রাধে বন্ধুরা, তো ম্যাডামের কাছে ফোন করলাম যে কত দূর, ম্যাডাম বলছে এখনও বনগাঁতে ঢুকিনি। তো আমি ভাবলাম বনগাঁতে এখনও ঢুকিনি, এখনও 40 মিনিট বাকি এখনও ঢুকতে। অনেক আগে আগে চলে এসেছি, মেয়ে আসলো বলে তো চলে আসলাম। তো আমি ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি আমাদের এই পরিবেশটা। তা দেখো কত সুন্দর, এই দেখো পিছন দিকটা একদম নদী, আর এই সাইডটা দেখো আমাদের বাড়ির পাশে একজন জমি মানে আছে, সেই দাদার এই জায়গাটা। আর এই দেখো এই রাস্তাটা দেখো, এই রাস্তাটা দিয়ে আমার বাড়ি চলে যাওয়া যায়, এই রাস্তাটা দিয়ে কিন্তু বাড়ি যাওয়া যাবে। আর সাইডে দেখো কি সুন্দর একটা মনোরম নদী। তো এই নদী দিয়ে প্রচণ্ড পরিমাণে, এই দেখো এই নদীটা হচ্ছে কিসের তোমাদের বলছি, নদীটা বেতনা বেতনা করে সবাই। এই নদীটা এত সুন্দর একটা নদী। তাই এইখানে এই নদীতে কিন্তু কচুরিপানা, প্রচণ্ড পরিমাণে কচুরিপানা আর বোঝাই। তাই এখানে স্নান করতে কেউ পারে না, আগে স্নান করতো বা ঠাকুর বিসর্জন হলে কেউ বাড়িতে মায়ের পুজো হলে বা কোনো কিছু হলে এই নদীতে বিসর্জন দিত মাকে, বিসর্জন আর কি মাকে এখানেই দিত জলে। তাই এখন এত পরিমাণে এবার জল বাড়ার ফলে এখানে প্রচণ্ড পরিমাণে জল, জলটাই বেশি কিন্তু প্রচুর পরিমাণে নোংরা। তো এখানে আসে না, আমি কিন্তু এই দিকটা আসতে পারি বিশেষ কারণের জন্য আজকে বাজার দিয়ে এলাম, কিন্তু রাত্রে যখন যাব আমি এই সাইডে যেতে পারবো না, কারণ কি এই সাইডটা অন্ধকার হয়ে যায়, লাইট কম পড়ে, তো এই সাইডটা যেতে পারবো না। তা বাজার দিয়ে যাই, যেহেতু বাজারটা দিয়ে গেলে পরে আমার একটু ভয় কম লাগে, তো এই সাইডটা যেতে পারবো না, তার কারণের জন্য তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখো কি সুন্দর দুই সাইডে, এদিকে কিন্তু সমস্ত সব বাড়ি আর এদিক থেকে বেতনা, কি সুন্দর একটা পরিবেশ মনোরম। দেখো দেখো
স্তূপাকারে রাখা হয়েছিল এবং তার মাঝখানে একটি গর্ত করে তাতে ঘি ঢেলে দেওয়া হয়েছিল। সেই অন্নের স্তূপের চারপাশে
জানো ওইখানে একটা বসার আছে হেভি সুন্দর, সেটাই দেখতে যাচ্ছি যে বসারটা আছে কিনা। মানে দুদিন চেম্বার হয়েছে তাই এই সাইডটা এসেছিলাম, তো দারুণ সুন্দর একটা বসার ছিল, তা দেখতে যাচ্ছি বসারটা, আর সেই বসারটা আছে কিনা আদৌ, যদি থাকে তা বসবো, না থাকলে চলে যাবো। এই দেখো এই রাস্তাতে সোজা বাজারে যাওয়া যায়, আবার এই রাস্তাতে সোজা এখানে চলে আসা যায়। এই দেখো এই রাস্তাটা ছিল না একদম, এই পাশটা মানুষ আসতে পারতো না, মাটির রাস্তা ছিল একদম, বর্ষার সময় আসতে পারতো না। তো বেশ কিছুদিন হয়েছে বলতে কিছু মাস হয়েছে এই রাস্তাটা একটু মানে পাকা পাকা করে দিয়েছে, খোয়া ফেলে দিয়েছে, তার জন্য এই রাস্তাটাই সুন্দরভাবে মানুষ আসা যাওয়া করতে পারছে, মানুষের ওপেন রাস্তা হয়ে গেছে। তো দেখো এখন অনেকটা বেলা আছে, এত বেলায় কিন্তু চেম্বারে আমি আসি না, বাট এত বেলায় এসছি শুধু মেয়ে আমাকে একটু নামিয়ে দিয়ে গেলো গাড়ির থেকে, গাড়ি হেল্প করলো, তার জন্য তাড়াতাড়ি চলে এসেছি। তার জন্য ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করে নিই। তো দেখো দেখিয়ে দিলাম যে এরকম সুন্দর জায়গায় চেম্বার করতে এমনি ভালো লাগে, গরমের সময় কিন্তু বেশ ভালো লাগে। আর সবথেকে একটা বেস্ট তোমাদের জিনিস দেখাচ্ছি, তোমরা কেউ এরকম দেখেছো? আমাদের এখানে সুন্দর একটা পার্ক করেছিল, পার্ক। দেখো পার্কের অবস্থা দেখো, এই দেখো পার্কের অবস্থা। এখানে ছিল কি জানো তো, এখানে ছিল দোলনা ছিল। এই দেখো তোমাদের নতুন জিনিস দেখো, দেখো কেমন পার্ক। এ পার্কটা করেছিল এদিকে কিন্তু মানে বেতনা বলে বলে সবাই এখানে নদী। আর এই যে পার্ক, তো এরকম পার্ক কে কে দেখেছো বলো? এই যে পার্ক, এখানে কিন্তু দোলনা ছিল, বসার ছিল, বেশ সুন্দর। এই দেখো সুন্দর করা ছিল, এই দেখো এরকম মানে ইয়ে ছিল বসার, আর দোলনা ছিল, সব কিন্তু একদম পুরো ঘরে মানে ঘেটে ঘ। তো যেহেতু সব কিছু মানে না থাকলে যা হয় চুরমার হয়ে গেছে, ভেঙে চুরে চুরমার হয়ে গেছে। তো বসারগুলো আছে এখানে, ওই আসে উটকো পাটকা দুটো একটা ছেলে পিলে টিলে আসে ঘুরতে। তো এত সুন্দর ছিল পার্কটা, সেই পার্কটা একদম পুরো পার্কটা নষ্ট করে দিয়েছে। পার্কে আর কিছুই নেই, শুধু ওই যে বাচ্চাদের একটু ওই যে খেলার। আর এদিকে দোলনা আছে দেখি, ওই দেখো দোলনা দোলনা দোলনা, হ্যাঁ দোলনা আছে, দোলনায় শিকল ঝুলছে, বাট দোলনায় কিন্তু কোনো বসার জায়গা নেই। তো এই হলো পার্ক, এটা হচ্ছে আমাদের এখানে সেরা পার্ক। তো চলো, তোমাদের কেমন লাগলো ভিডিওটি দেখে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। তো চলো বন্ধু, ভিডিওটি এখানেই রাখা যাক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তখন ভালো থাকো, সুস্থ থাকো, রাধে রাধে।